মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে।
আরে ও দিদি, মন্দির হয়ে গেলে কেউ বাটি হাতে বসবে না, ঠিক আছে? এমনিতেই তো বাটি হাতেই বসে আছি, কাজ কই পশ্চিমবঙ্গে। Hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কত ফানি হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এইরকম হাসির ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
ঠিক বলেছে। লাগাও সায়ন্তী, লাগাও। কোন জায়গায় লাগাবে, কি লাগাবে? ঠিক বলেছে।
আরে ও দিদি, ঠিক বলেছে, তুমিও সাপোর্ট করছো ওকে। তাহলে ঠাকুমার কাছ থেকে একবার হরিনামটা শোনো, কেমন হরিনাম গায় আমাদের ঠাকুমা। চলো স্টার্ট।
কৃষ্ণ হরি হরি মানুষের পকেট চুরি করি, হরে কৃষ্ণ হরি হরি এলাকা এলাকায় দাঙ্গা করি, হরে কৃষ্ণ হরি হরি লুট করি পাট করি, হরে কৃষ্ণ হরি হরি ঘরে ঘরে ভাঙি ভাঙি, হরে কৃষ্ণ হরি হরি মানুষকে ধরে ঠ্যাঙাই ঠ্যাঙাই।
তো বন্ধুরা, ভিডিওটা শুধু কমেডি পারপাস বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবে না। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু না হাসি পায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।